কয়েকদিন পরেই eid ul ajha অর্থাৎ কুরবানির দিন, সেদিন অনেকে আনন্দ করবে পরিবারের সাথে, কিংবা অনেকে পরিবারের সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে। কিন্তু সেই দিন মাদ্রাসার ছাত্রদের কাঁধে থাকবে কুরবানির যে গরুর যে চামড়া আছে সেটি, এবং তারা বিভিন্ন মানুষের বাড়ি বাড়ি গিয়ে চামড়া কালেকশন করবে। এটা একটা মাদ্রাসার ছাত্রের জন্য খুব খুশির দিন হতে পারে। আপনারা কি মনে করেন? আবার যদি আপনি চামড়া কালেকশন না করেন, মাদ্রাসায় থাকে, তাহলে আপনি যদি বাড়ি চলে যেতে চান তাহলে আপনাকে বিশাল অঙ্কের টাকা ধার্য করা হবে। ইভেন এমনও আছে যে যদি আপনি কোরবানির কালেকশনের সময় যদি না থাকেন কিংবা সেদিন যদি চামড়া যদি কালেকশন না করেন তাহলে আপনার নাম কেটে দেয়া হবে। আমার কথাগুলো হয়তো আপনাদের অনেকের কাছে বিলিভ নাও হতে পারে, তবে আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখেন বিষয়টা আসলে এরকম কিনা। এই ভিডিওটা আমি করতাম না, কিন্তু আমার বিবেক আমাকে বলছে যে এই ভিডিওটি করার জন্য। তা না হলে আমি আমার মনের ভিতরে আমি একটা অপরাধ বোধ মনে করি যে যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর আমি, সেই হিসেবে আমার বাস্তব কথাগুলো, সঠিক কথাগুলো মানুষের সামনে উপস্থাপন করতে হবে। সো সেই লক্ষ্যেই আমার আজকের এই ভিডিওটি তৈরি করা। যদি মাদ্রাসার কোনো হুজুর যদি আমার ভিডিওর কারণে, যদি আমার কথার কারণে যদি কষ্ট পেয়ে থাকেন, I am so sorry for that. এখন যে কথাটি বলবো সেটি হচ্ছে যে গতকালকে আমার এক ফ্রেন্ড এসেছিল, আসার পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম কি অবস্থা, কোরবানির সময় বাসায় যাবে কিনা। সে বলল যে হ্যাঁ যেতে চাই, কিন্তু সমস্যার কারণে যেতে পারছি না। তখন আমি জিজ্ঞাসা করলাম যে কি সমস্যা এমন যার কারণে যেতে চাইছে না। তখন সে বলতেছে যে আমি যদি মাদ্রাসায় যদি না থাকি, অর্থাৎ কুরবানির দিন যদি আমি চামড়া যদি কালেকশন না করি, তাহলে সেক্ষেত্রে আমাকে বিশাল অঙ্কের টাকা দিতে হবে। সে একটা অ্যামাউন্ট বলেছে 4000 টাকা। আর তার পরিবারের অবস্থা তেমন একটা ভালো না, সে কিভাবে 4000 টাকা দিবে? আর যদি সে না যায় তাহলে তার ফ্যামিলি যারা আছে তারা রাগ করবে। এখন সে বলতে পারতেছে না যে আমি যদি যাই বাড়িতে তাহলে আমাকে 4000 টাকা দিতে হবে আসার পরে মাদ্রাসায়। এখন সে দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছে, কি করবে? সে কি মাদ্রাসায় যাবে, মাদ্রাসায় থাকবে নাকি বাড়ি যাবে? বাড়ি গেলে তাকে 4000 টাকা দিতে হবে, আর মাদ্রাসায় থাকলে বাড়ি বাড়ি গিয়ে তারপরে তার চামড়া কালেকশন করতে হবে। বিষয়টা একটু দেখেন যে এটা একটা ছাত্রের জন্য আনন্দের বিষয় হতে পারে কিনা। সে যখন কোথাও চামড়া কালেকশন করতে যাবে তখন দেখবে যে সবাই নতুন পাঞ্জাবি গায়ে দিয়ে আছে, সবাই পরিবারের সাথে আনন্দ করতেছে, ঘুরতেছে ফিরতেছে, মজা করতেছে। আর যখন দেখবে যে আমার কাঁধে গরুর চামড়া, তখন সে কিভাবে তার মনকে সান্ত্বনা দিবে, সেই ভাষা আমি খুঁজে পাচ্ছি না। ঢাকার অনেক মাদ্রাসায় এরকম অবস্থা, অনেকটা ম্যাক্সিমাম 100%-এর ভিতরে 90%-এর অবস্থাই এরকম। আর দ্বিতীয়ত যে কথাটি বলবো সেটি হচ্ছে যে দেখেন, আমরা মাদ্রাসায় যারা পড়াশোনা করি তারা যে চামড়াটা কালেকশন করে আমরা কিন্তু এটা যে ন্যায্য মূল্য পাই না। একটা চামড়া দিয়ে যখন একটা জুতা তৈরি হয় সেটার দাম মিনিমাম 4000-5000 টাকা চলে যায়, আর একটা চামড়ার দাম পড়ে 300-400 টাকা। এর কারণটা কি? এর কারণটা কি? যেহেতু একটা সিন্ডিকেট তৈরি হয়ে এই চামড়ার দাম কমিয়ে দেওয়া হয়েছে, তাহলে আমরা যারা আলেম সমাজ যারা আছি, আমরা তো আমাদের বিভিন্ন বড় বড় ফান্ড আছে, লাখ লাখ আমাদের ফ্যান ফলোয়ার আছে, হাজার হাজার টাকা আমাদের কালেকশন আসে। তো আমরা সেটা দিয়ে একটা ট্যানারি গড়ে তুলি, একটা জুতার ফ্যাক্টরি তৈরি করি, যেখানে আমরা মাদ্রাসার যারা পড়াশোনা করি, যারা এই চামড়া কালেকশন করে, সেই চামড়াগুলো নিয়ে এসে সেই ফ্যাক্টরিতে ট্যানারি করে জুতা তৈরি করা হোক, এবং সেই জুতা অবভিয়াসলি চলবে। তাহলে আমাদেরকে এই চামড়া কালেকশন করে এটা ন্যায্য মূল্যের জন্য আমাদেরকে দাবি আদায় করার জন্য আন্দোলন করতে হবে না। তখন আন্দোলন না করেই আমরা সেটার একটা উপযুক্ত ব্যবস্থা আমরা গড়ে তুলতে পারবো, যদি আমরা একটা জুতার ফ্যাক্টরি দিয়ে সেই চামড়াগুলো দিয়ে যদি আমরা জুতা তৈরি করে সেটা সেল দিতে পারি, এবং আমি মনে করি সেটি অনেক বেশি চলবে। সো আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আমি চাইনি কাউকে কষ্ট দিতে, তবে আমি মনে করছি যে এই কথাগুলো না বললে আমার ভিতর কিংবা আমার হৃদয় পাপবোধ অনুভব করবে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.